কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হচ্ছেন ব্যাংক অব কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নি। ক্ষমতাসীন লিবারেল পার্টি কনভেনশনে পঁচাশি শতাংশ ভোট পেয়ে নেতা নির্বাচিত হয়েছেন তিনি। নিয়মানুযায়ী তিনি বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হচ্ছেন। দু একদিনের মধ্যে শপথ নেবেন মার্ক কার্নি। টরন্টো থেকে রিপোর্ট করছেন সঞ্জয় চাকী।
কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে জাস্টিন ট্রুডো সরে যাচ্ছেন, কিন্তু তার রক্তে ছিল রাজনীতি। বাবা প্রধানমন্ত্রী ছিলেন, সেই হিসাবে ছোটবেলা থেকেই রাজনীতির প্রতি অনুরক্ত ছিলেন। তেরো সালে লিবারেল পার্টির লিডার হয়ে আসেন, পনেরো সালে দলকে তৃতীয় অবস্থান থেকে কানাডার সরকারে নিয়ে আসেন। পরপর তিনবার তিনি কানাডার প্রধানমন্ত্রী হন, কিন্তু সময়ের পরিবর্তনে তাকেই আজ এই পদ ছেড়ে দিতে হচ্ছে মার্ক কার্নির হাতে ক্ষমতা দিয়ে। মার্ক কার্নি আজ লিবারেল পার্টির কনভেনশনে কানাডার লিবারেল পার্টির নেতা নির্বাচিত হয়েছেন, লিডার। সেই কনভেনশনকে পর্যবেক্ষণ করছিলেন লিবারেল পার্টির স্থানীয় নেতা এবং স্কারবোরো সাউথ ওয়েস্টের পলিসি চেয়ার কফিলউদ্দিন পারভেজ। তার কাছে জানতে চাইব কিভাবে তিনি বিজয়ী হলেন, কতটা বিজয়ী হলেন?
হ্যাঁ, গত দুই মাস ধরে চলা কানাডার লিবারেল পার্টির নেতা নির্বাচিত নির্বাচনে আজকের লিবারেল পার্টির কনভেনশনে মার্ক কার্নি প্রায় এইটি ফাইভ পার্সেন্ট ভোট নিয়ে তিনি জিতেছেন। তিনি হচ্ছেন আগামীর কানাডার প্রধানমন্ত্রী।
তাহলে প্রধানমন্ত্রীর প্রক্রিয়াটা কি হচ্ছে, পরবর্তী প্রক্রিয়াটা কি হচ্ছে, কবে হচ্ছে?
হ্যাঁ, এখন শুধু তার ফর্মালিটিটা বাকি আছে, আনুষ্ঠানিকতা। তিনি কানাডার গভর্নর জেনারেলের কাছে শপথ নেবেন। শপথ নেওয়ার পর আজকে অথবা আগামীকাল হয়তো তার শপথ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অনুষ্ঠানের পরে তার আনুষ্ঠানিকতা শেষ হবে।
ধন্যবাদ। তো জাস্টিন ট্রুডো চলে যাচ্ছেন, মার্ক কার্নি কানাডার প্রধানমন্ত্রী হচ্ছেন। আর লিবারেল রেসে জিতেই তিনি বলেছেন ট্রাম্পের ট্যারিফের মোকাবেলার জন্য কানাডাবাসী প্রস্তুত আছে। Sanjay Chaki, Channel i, Toronto, Canada.